আমার কাবিন ছাড়া জামাই আছে হিরো আলম, কাবিন ছাড়া জামাই আছে আমার সেই জন্মসূত্রে পাওয়া আমার একটা জামাই আছে যার নাম রোম সিনহা, রোম সিনহা। তো সে আমার জন্মগত জামাই, বাট কাবিন ছাড়া জামাই। আমার কাবিন করা আজ পর্যন্ত একটা জামাইও নাই।
ওর খালি কাবিন ছাড়া বাতার, একটা কাবিন এলা বাতার নাই। যদি ভাঙ্গাচুরা কোনো ডিভোর্সের বাতার বুতার থেকে থাকেন, ওর কাছে যান, বাতার একটা লাগবে, ওর খুবই দরকার। ওর খালি কুচকুচাইতেছে, মানে জায়গায় জায়গায় যায় খালি আর একটা করে দুইটা করে বাতার খুঁজে বেড়ায়, কিন্তু কোনো বাতারই ওর ওই যে মুখে ডর, ওই যে ভুট্টা বানা মুখ তো মনে করো যে যদি একবার গিলে খা হালায় তখন এই ভয়ে হয়তো বাতার বুতার একটা আসে না। যদি কোনো ভাঙ্গাচুরা ইতিম বাতা থাকেন তাহলে ওই বাতারগুলা ওর বগলে যায়েন, ওর খুবই দরকার। কাবিন ছাড়া বাতার বলে ওর পছন্দ না, কাবিন এলা বাতার লাগবো, ঠিক আছে? তাই দয়া করে যদি কোনো পুরান ধরন বাতা থাকেন এই শরীরগুলো যান, শরীর খুবই জ্বালা, মানে একবার পাইং মারছে সেই, মানে কি করবো বাতার ছাড়া হরে এখানে এক কথা কয়, ওখানে এক কথা কয়। ওই যে আপনাদের কাছে যারা ওই যে খাওয়ানোর কিবানি করে কয় ফেরিয়ে এলা নাকি মিজান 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 হোস্টেল আলা, ওই যে ভাইরাল হয়েছে যে, ওকে একবার আব্বা কয় একবার ভাই কয়, কি থেকে কি করছে, মানে বাতারের, মানে বাতার ওর একবার লাগবে, মানে খুবই, মানে বাতারের শোকে যে কি কি কইতেছে।